বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো সাইডে পকেট লাগানো, সেটা কামিজ বা বোরখা যে কোনো কিছুতেই এই উপায়ে এখানে আপনারা সাইডে পকেট লাগিয়ে নিতে পারবেন। A to Z দেখিয়ে দিব, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সো এখানে আমি বোরখার সাইডে পকেট লাগিয়ে নিব। কাঁধ থেকে 18 ইঞ্চি নিচে এখানে আমি মার্কিং করে দেন 7 ইঞ্চি পরিমাণ এখানে আমি ফাঁকা রেখে দিয়েছি। তো টুকরো কাপড়গুলো অ্যাডজাস্ট করে দিব, কারণ এখানে খুবই কাপড় কম ছিল। এই টুকরো কাপড় দিয়ে এখানে আমি পকেটটা লাগিয়ে নিব। তো ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি এভাবে করে প্রথমে অ্যাডজাস্ট করে দিচ্ছি এবং মিডিল বরাবর এখানে আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো প্রথমে কাপড়গুলো আমি রেডি করে নিচ্ছি, দেন আমি মেজারমেন্টগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো একইভাবে এই সাইডটাও এখানে আমি চাপ সেলাই দিয়ে আটকে নিলাম। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের দুই পাট কাপড়, ভিতরের দিকে সোজা সাইডটা রেখে দিয়েছি, উপরের দিকে উল্টা সাইডটা। এখানে লম্বার দিক থেকে 11 ইঞ্চি সামথিং কাপড় এবং এখানে আমি প্রস্থের দিক থেকে 8.5 ইঞ্চি কাপড় এভাবে করে নিয়ে নিয়েছি। তো এই কাপড়টা এভাবে করে নেওয়ার পর এখানে খেয়াল করবেন এই সাইড থেকে নিচের দিকে জাস্ট এভাবে করে একটা শেপ দিয়ে দিতে হবে। উপরের দিকে চিকন শেপ এবং নিচের দিকে একটু হালকা রাউন্ড শেপ করে দিতে হবে। আমি এভাবে করে একটা শেপ করে দিয়েছি, এখানে অনেক বেশি মেজারমেন্টের দরকার নেই। তো এখানে আমাদের পকেটের অংশটা এরকম হবে, ঠিক আছে। ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি প্রথমে হাফ ইঞ্চি কাপড় এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে আয়রন করে নিচ্ছি। নিচের দিকেও ওই একইভাবে হাফ ইঞ্চি কাপড় ধরে নিচ্ছি, ধরে নিয়ে এখানে আমি এভাবে করে আয়রন করে নিয়েছি। তো এভাবে করে দুই সাইডে আয়রন করার পর ভিতরের দিকে সোজা সাইডটা এভাবে আমাদের উপরের দিকে উল্টা সাইডটা এরকম হবে, ঠিক আছে। এখন এখানে আমাদের মেইন পার্টটা নিয়ে নিতে হবে। মেইন পার্টটা যে সাইড মানে পকেটের জন্য যতটুকু অংশ এখানে আমি ফাঁকা রেখে দিয়েছিলাম ততটুকু অংশে যে এক্সট্রা অংশগুলো এভাবে করে আমাদের ফোল্ড করে আয়রন করে দাগ করে নিব, ঠিক আছে। তো খুব ভালো করে এখানে আমি দাগ করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এক্সট্রা অংশগুলো, এই এক্সট্রা অংশগুলো এভাবে করে আমি ফোল্ড করে দিয়েছি। তো এই সাইডের এক্সট্রা অংশ যতটুকু পরিমাণ এই সাইডে ছিল ততটুকু পরিমাণ এভাবে করে ফোল্ড করে দিয়ে আমি আয়রন করে নিয়েছি। আর এক সাইড এভাবে করে খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর পকেটের দুইটা পার্টের একটা পার্ট নিয়ে নিব। তো পকেটের দুইটা পার্টের একটা পার্ট এখানে আমাদের সোজা সাইডে রাখতে হবে এবং এখানে খেয়াল করবেন উপরের দিক থেকে এই যে আমাদের বন্ধ সাইডটা আছে, বন্ধ সাইড থেকে উপরের দিক থেকে 0.75 ইঞ্চি পরিমাণ এবং নিচের দিক থেকে এই বন্ধ সাইড থেকে হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি পরিমাণ নিচে পর্যন্ত আমাদের সেলাই করে দিতে হবে। তো এখানে আমি পকেটের একটা পার্ট নিয়ে নিচ্ছি, এভাবে করে সেট করে বসিয়ে দিচ্ছি।
তো এখানে আপনারা এই যে বন্ধ সাইড আছে, বন্ধ সাইড থেকে উপরের দিকে হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি বরাবর পকেটের পার্টের যে কোনাটা বা চিকন সাইডটা উপরের দিকে রেখে এখানে আমি এভাবে করে দাগ বরাবর বসিয়ে দিচ্ছি। পকেটের পার্টটা এখানে কিন্তু আমি সোজা সাইডে রেখেছি এবং সাইডের দিকের পোর্শনে এখানে আমি দাগ করে নিয়েছি। এই দাগ বরাবর জাস্ট এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। তো নিচের দিকে যখন আমি আসব, নিচের দিক থেকে যেখানে আমাদের সেলাইটা শুরু হয়েছে তার থেকে এখানে আপনারা হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি নিচের দিকে যেয়ে সেলাইটা শেষ করবেন, ঠিক আছে। এখানে আমি পকেটের পাটটা এভাবে করে বসিয়ে দিয়ে যা বলেছিলাম, বন্ধ সাইড থেকে নিচের দিকে এখানে আপনারা মানে যে সাইড এখানে সেলাই করা আছে তার থেকে এখানে আপনারা হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি নিচে গিয়ে সেলাই করে দিবেন। একটা পার্ট অ্যাডজাস্ট করার পর এখানে আমি এভাবে করে ধরে নিচ্ছি। এখন আরেকটা পার্ট নিয়ে নিব, কোনার দিকটা বা চিকন সাইডটা উপরের দিকে রেখে এভাবে করে আমাদের পকেটের পার্টের যে এক্সট্রা অংশগুলো ভাঁজ করে নিয়েছিলাম মেলে ধরে এভাবে করে প্রথমে পকেটটাকে বসিয়ে নিব। দেন খেয়াল করবেন পকেটের একটা পার্ট যতটুকু পর্যন্ত সেলাই করে নিয়েছিলেন অপোজিট পার্টটা এভাবে করে সুন্দর করে আমি সমান করে ধরে নিচ্ছি এবং অপোজিট পার্টেও ওই একইভাবে এখানে আপনাদের সেলাইটা শুরু করে দিতে হবে। তো এখানে মার্কিং করে দিচ্ছি। মার্কিং করে দিয়ে এখানে আমাদের এই যে এক্সট্রা অংশটা দাগ করে নিয়েছিলাম এই এক্সট্রা অংশের উপর বসিয়ে দিতে হবে। তো এখানে আমি একদম দাগ বরাবর সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে অ্যাজ it is নিচ থেকে উপরের দিকে এখানে আমি সুন্দরভাবে বসিয়ে নিয়ে সেলাই করে দিব। তো আলহামদুলিল্লাহ ওই একইভাবে এখানে আমি উপরে যতটুকু পর্যন্ত সেলাই ছিল সুন্দরভাবে সেলাই করে নিয়েছি এবং সেলাই করার পর এখানে আমাদের দুইটা পার্ট এরকম হবে, ঠিক আছে। এখন এরকম হবে। তো দুইটা পার্ট এরকমভাবে সেলাই করার পর একটা পার্টের উপর আরেকটা পার্ট আমি এভাবে করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখানে আপনারা পিন দিয়ে আটকে নেবেন, তাহলে আপনাদের সেলাই করতে সুবিধা হবে। এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি। আটকে নেওয়ার পর এই সাইড থেকে সেলাইটা শুরু করব এবং নিচের দিক থেকে এভাবে করে এতটুকু পর্যন্ত সেলাইটা শেষ করব, ঠিক আছে। আর উপরের দিক থেকে কতটুকু পর্যন্ত সেলাই করবেন, এখানে আপনাদের ফিটিংয়ের সেলাইটা যে পর্যন্ত আছে সেখান থেকে আপনারা সেলাইটা শুরু করে জাস্ট এভাবে করে সেলাই করে নেবেন। এখানে আমি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এখানে ফিটিংয়ের সেলাই থেকে সাইডের দিকে ঘুরিয়ে নিব। এভাবে করে ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শুরু করবেন, দেন সাইডের দিক থেকে এভাবে করে আমি সেলাইটা করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে নিচ্ছি। একদম উপর থেকে নিচ পর্যন্ত এখানে আপনাদের সেলাই করে নিতে হবে।
পিনগুলো খুলে নিয়ে এভাবে করে সেলাই করে নিচ্ছি। খুবই সহজ উপায়ে এখানে আপনারা এই সাইড পকেট লাগানো শিখে নিতে পারবেন। তো স্টেপ বাই স্টেপ এগুলো ফলো করবেন। এখন এখানে যে সেলাইটা করছি একদম সাইডের দিক থেকে যেখানে পকেটের অংশটা শেষ হয়েছে সেই বরাবর এভাবে করে আমি সেলাইটা শেষ করে দিচ্ছি। তো যেহেতু পকেট, এখানে আমি ডাবল সেলাই করে দিব। তো এভাবে করে ওই একই উপায়ে সাইডের দিক থেকে আমি উপর পর্যন্ত এভাবে করে সেলাই করে নিব। তো যেই সেলাই দিয়েছিলাম সেই সেলাইয়ের সাইড দিয়ে এভাবে করে সুন্দর করে আমি সেলাই করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমাদের সেলাই হয়ে যাবে। সেলাই করার পর এখানে আমি সোজা সাইড করে নিয়েছি। তো দেখেন কত সহজ উপায়ে এখানে আপনারা সাইডের দিকে পকেটটা লাগিয়ে নিতে পারবেন এবং পকেটটার ফিনিশিং কিন্তু এরকম হবে। তো খুবই সহজ উপায়ে এখানে আমি সাইডের দিকে পকেট লাগিয়ে নিয়েছি। এই নিয়ম ফলো করে খুবই সহজ উপায়ে আপনারা সাইডে পকেট সেলাই করে নিতে পারবেন। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।